Good morning everyone, welcome back to my Bangla blog channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে ব্লগ নিয়ে হাজির হয়েছি। আসলে চার পাঁচ মাস ধরে ভাবছি আবার নতুন করে ব্লগটা শুরু করব, কিন্তু হয়ে ওঠেনি। কারণ আমি আমার নতুন আরেকজনকে পেয়ে গেছি, যাকে নিয়ে আমার সময়টা অনেক ব্যস্ততার মধ্যে কাটছে। এজন্য চেষ্টা করা সত্ত্বেও হয়তো পারছি না। অনেকে এর মধ্যেই চেষ্টা করে, কিন্তু আমার আসলে সেরকম করে সময় সম্ভব হয়ে ওঠেনি দেওয়া। এজন্যই ব্লগটা আমার এত দিন পর আসলো। চেষ্টা করব এখন প্রতিদিনই যেভাবে আগে ব্লগ আসতো সেভাবেই দেওয়ার। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করার একটা কাজ থাকে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে পরিষ্কার হওয়া। এখন বিছানা গোছানোর পাশাপাশি আর একজনের বিছানাও প্রস্তুত করে রাখতে হয়, কারণ যখন তখন সে ঘুমিয়ে পড়ে। আর আমি চাই না তার কাজে কোনো অবহেলা হোক বা তার কোনো এতটুকু ত্রুটি হোক, এই জন্য সবসময় তার কাজগুলো আগে করার চেষ্টা করি। আজকের ওয়েদারটা দেখো একদম খুব সুন্দর, মেঘলা আকাশ আর রোদের কোনো চিহ্ন মাত্র নেই। এত গরমের মধ্যে এরকম ওয়েদার কিন্তু বেশ ভালো লাগে, এনজয়েবল। আর আমার এই বাবার বাড়ির বাসা থেকে আমার এই বাইরের ভিউটা না খুব সুন্দর, মানে গাছপালা, সকালবেলা বারান্দায় দাঁড়িয়ে একটা গাছের দিকে তাকিয়ে থাকতে কিন্তু বেশ লাগে। তো এইভাবেই আমি সকালের কাজগুলো, সময়গুলো কাটাই। দেখা গেল বিছানা গুছিয়ে, বাবুর বিছানা পরিষ্কার করে গুছিয়ে একটু বারান্দায় যাই, পাঁচ দশ মিনিট বারান্দায় সময় কাটিয়ে অন্যান্য কাজগুলো শুরু করি। আজকে ওয়েদারটা এত ভালো লাগছে যে বারান্দা থেকে যেতেই ইচ্ছে করছে না, কিন্তু এই ওয়েদার দেখলে তো আর সময় চলবে না, কারণ আমার ছোট্ট সোনামণি, ওর খাবারগুলো তৈরি করতে হবে। আর ওর সকালের একটা নিয়ম আছে যে ঘুম থেকে উঠে দু তিন ঘন্টা খেলে তারপর আবার ঘুমিয়ে যায়। তা আমি ওর এই জিনিসগুলো, রুটিনগুলো যাতে পরিবর্তন না হয় এই জন্য সবসময় চেষ্টা করি ওকে একটু বেশি সময় দেওয়া। আমার এখন বের হওয়ার একটু ইচ্ছে ছিল না, কারণ ওয়েদারটা এত সুন্দর, ভাবলাম যে বাড়িতেই সময়টা কাটাবো, কিন্তু একটা নিজস্ব কাজে বের হতে হবে, খুবই আর্জেন্ট। এজন্য বাবুকে মায়ের কাছে দিয়ে বের হয়ে গেলাম। ওয়েদারটা দেখো, আর আমরা যাচ্ছি ভ্যানে। আমাদের এই এলাকাটায় ভ্যানের একটা প্রচলন আছে। অনেক জায়গায় ভ্যানে অনেকেই চড়তে পছন্দ করে না, কিন্তু আমাদের এই এলাকায় ভ্যানে চড়ে অনেক, বিশেষ করে এ ধরনের জায়গাগুলোতে যেতে খুব মজা। আর আমিও খুব এনজয় করছিলাম। মাথার উপরে কোনো রোদ নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে এত সুন্দর একটা রাস্তা, চারপাশে সবুজ, আমি খুবই এনজয় করছি। পাশে ছিল আমার হাজব্যান্ড, তো ওকে বললাম যে দেখো কত ভালো লাগছে।
মাঝে মাঝে এরকম জায়গায় যেতে কিন্তু বেশ লাগে। আমি তো গ্রাম খুব পছন্দ করি আর সবুজ আমার খুবই পছন্দ। যদি আমার কখনো এরকম কোনো সুযোগ হয় তাহলে আমি গ্রামের মধ্যে একটা ছোট্ট ঘর বানিয়ে থাকার চেষ্টা করব, যাতে করে সবুজ প্রকৃতি আমাকে ছুঁয়ে থাকতে পারে আর আমিও। আমরা দেখতে দেখতে আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। যেখানে আমার যাওয়ার কথা ছিল সেখানে যেতে আর এক মিনিট লাগবে। এটা একটা প্রাচীন বাড়ির মতো, মানে সরকারি অফিস ছিল। সেই অফিসটা এখন আর ব্যবহার হয় না, পাশেই নতুন করে একটা অফিস করা হয়েছে। আর আমরা যেখানে এসেছি সেখানকার বাড়িগুলো দেখো, খুব সুন্দর করে মাটি দিয়ে প্রলেপ করা। তোমরা বাইরে থেকে দেখলে বুঝতেই পারবে না যে এটা মাটির বাড়ি, মনে হবে সিমেন্ট দিয়ে সুন্দর করে রং করা হয়েছে। আমার তো বেশ লাগছিল এই বাড়িগুলো দেখতে, যেমন ভালো লাগে, আর এই বাড়ির ভিতরে সব কিছু খুব পরিষ্কার, আর এরাও নিজেদেরকে পরিষ্কার করে রাখতে ভালোবাসে।
আর দেরি করা একদমই ঠিক হবে না, যেহেতু বাড়িতে বাবুকে রেখে এসেছি, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। এখানে একটু সময় নিয়ে থাকার ইচ্ছা ছিল, আমার আর একটা কাজও ছিল, কিন্তু আজকে আর হবে না, কারণ এমনি চার পাঁচ ঘন্টা হয়ে গেছে মনাকে রেখে এসেছি। বারবার টেনশন করছিলাম, ও ছোট মানুষ, যে ও কী করছে না করছে। আসলে এখন কি হয় বলো তো, যখন একা ছিলাম তখন কোনো বাধ্যবাধকতা ছিল না, সব কিছুর মধ্যে একটা ফাঁকা ফাঁকা সব কিছু ছিল, নিজের মতো করে চেষ্টা করেছি কাজকর্ম করতে। কিন্তু এখন না একটা দায়িত্ব পড়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, একটা কীরকম টান আমি বলে বোঝাতে পারবো না। মনাকে রেখে এক সেকেন্ডের জন্য কোথাও থাকতে ইচ্ছে করে না। মনে হয় কখন মনার কাছে যাব, কখন ওকে দেখবো, কখন ওকে আদর করব। আর একেই বলে মাতৃত্ব। মাতৃত্ব জিনিসটা অন্যরকম একটা জিনিস, কারোর সাথে এর কোনো তুলনা হয় না। আর আমি তো অনেক দিন পরেই এই স্বাদটা গ্রহণ করেছি, এজন্য আমি খুব ভালো করে জানি যে এটা আসলে কি। তো চলো তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে দেখি আমার ছোট্ট পুচকিটা কী করছে। যদিও মায়ের কাছে রেখে এসেছি, কোনো টেনশন নেই, তারপরও একটু তো টেনশন হয়, মা হয়েছি তো টেনশনটা চলেই আসে। বাসায় এসে ফ্রেশ হয়ে আগে খেয়ে নিলাম। রাস্তায় তনুপ এই খাবারগুলো কিনেছিল, এটা হচ্ছে মোগলাই, তো খুব খেতে ইচ্ছে করছিল, অনেকদিন বাইরের খাবার খাওয়া হয় না। ওকে বললাম যে নিয়ে নাও, গ্রামের এই খাবারগুলো খেতে খুবই মজাদার হয়, আর সবজি দিয়ে বানাচ্ছিল, টাটকা গরম, তো মনে হলো নিয়ে যাই। আর এর সঙ্গে একটু খেলাম হচ্ছে পেয়ারা। পেয়ারাগুলো ওই গ্রাম থেকেই কিনে নিয়ে এসেছিলাম, মনে হলো একদম দেশি, গাছ থেকে পেড়ে আনা। আর মাটিতে বসে এক চাচা বিক্রি করছিলেন। এই যে আমার পুকুসোনা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখি দোলনায় একা একা খেলু খেলু করছে। আর এত লক্ষ্মী, অনেক বাচ্চা দেখেছি ঘুম থেকে উঠে কান্নাকাটি করে, ও সেরকম কোনো ব্যাপার নেই, যদি ওর পেট ভরা থাকে, মানে খিদে না পায়, তাহলে কোনো কান্নাকাটি করবে না। ঘুম থেকে উঠে একা একাই নিজের মতো করে খেলবে, একদম লক্ষ্মী বাচ্চা। ও নিজের মতো খেলাধুলা করুক। আর এদিকে মা একটা পিঠা বানিয়েছিল, এই পিঠাটা খেলাম, খুবই মজা হয়েছে পিঠাটা, আমার একদম নতুন টেস্ট করা। তো পিঠাটা খেয়ে আমি মনাকে নিয়ে একটু খেলা খেলা করছিলাম, ওকেই সময় দিচ্ছিলাম।
লরি দেখে কিন্তু পরে। পিপ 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 বুড়ু বুড়ু বুড়ু
ও সোনা মা গো, মাসানাটা সোনা মাটা, আমার সোনা মাটা।
পিপ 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 ভিডিও করতেছো? পিপ পিপ পিপ।
এখন সময় কাটানোর আমার খুব ভালো একটা সঙ্গী হয়ে গেছে। সব সময় ওকে নিয়ে থাকতে আমার এতটুকুও কষ্ট হয় না, মনে হয় যে আরও অনেক সময় ওকে নিয়ে থাকি আর খেলু খেলু করি।
আজকে ব্লগটা আর বেশি বড় না করি, এখানেই আমার ব্লগের সমাপ্তি টানি। মনার জন্য একটু হালকা নাস্তা বানাবো, মানে এটা বানিয়ে রাখবো আমার ছোট্ট পুচকির জন্য, যাতে করে ফর্মুলা মিল্কের সঙ্গে আমি এটা ওকে খাওয়াইতে পারি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো। টাটা।